চলো আমি ঠাকুরের ভোগ বানাচ্ছি, আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। এটা বানাচ্ছি তোমার বাঁধাকপির পকোড়া। এই যে বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি কুচি কুচি করে, খেতে খুব সুন্দর হয় জানো তো, বাড়িতে বানিয়ে দেবো। আমি অনেক রকম পদ করেছি, তো তার মধ্যে আমি ভাবলাম চলো একটা একটা করে শেয়ার করি, একদিনে তো আর অত করা যাবে না, তো আমি ভাবলাম চলো একটা একটা করে তোমাদেরকে শেয়ার করি। এটা রুল ময়দা দিচ্ছি, হ্যাঁ, কোন ভোর থেকে উঠে এগুলো সব চলছে। এইটা বেসন, এটা তোমার ইয়ে কী বলে যেন খাবার সোডা, আর এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা চিনি মানে ব্যালেন্স করার জন্য মিষ্টিটা, এটা হলুদ, এটা তোমার নুন, এটা তোমার ওই যে কী বলে যেন ওই যে নিরামিষের ওই সবজি মশলা। এবার জল দিয়ে মেখে নিচ্ছে, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। একবার করে দেখবে খুব সুন্দর এটা খেতে হয়। এটা ইস্কনেও খুব বানায় জানো তো, ইস্কন মন্দিরে খুব ভালো লাগে। কিন্তু এটা ভাজতে হবে সাদা তেলে, সাদা তেলে ভাজলে এর টেস্টটা দারুণ লাগে। এই যে দেখো আমি এখন ভাজছি। ভগবান তো খুব মানে কি বলবো, খুব খাদ্যরসিক বা খুব খেতে ভালোবাসে, তাই এইসব নানা রকম করা। আবার কি, যদি ভালো লাগে তো চ্যানেলটাকে কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।